আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের শোনাবো বিসমিল্লাহির রহমানির রহিমের ফজিলত। বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটির নাজিল সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা। প্রখ্যাত সাহাবী হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হযরতে আতা রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম আয়াতটি যখন নাজিল হয় তখন আসমানের মেঘমালা পূর্ব দিকে পলায়নদত্ত হল, বায়ু প্রবাহের গতি থেমে গেল, সমুদ্র তরঙ্গ উতাল হয়ে উঠল, চতুষ্পদ জন্তু জানোয়ার তা শোনার আশায় কান লাগিয়ে দাঁড়িয়ে রইল। অভিশপ্ত শয়তানকে আকাশ সীমা হতে তাড়িয়ে দেওয়া হলো। মহান রব্বুল আলামিন তার সম্মান ও ইজ্জতের কসম করে বললেন, আমার নাম যে রোগীর উপর পাঠ করা হবে সে অবশ্যই শিফা লাভ করবে। যে বস্তুর উপর আমার নাম পড়া হবে তাতে বরকত হবে। যে ব্যক্তি আমার নাম পাঠ করবে সে অবশ্যই বেহেশতি হবে। হজরতে আবু ওয়াইল হজরতে আবদুল্লাহ ইবনে মাসুদ রদিয়াল্লাহু তাআলা হতে বর্ণনা করেন, যে ব্যক্তি জাহান্নামের রক্ষী 19 জন ফারিস্তা হতে মুক্তি পেতে চায় সে যেন বিসমিল্লাহ পাঠ করে, কেননা বিসমিল্লাহ আয়াতটিতে রয়েছে 19টি অক্ষর, আর এর প্রতিটি অক্ষর এক একজন ফারিস্তা হতে বাঁচার জন্য এক একটি দুর্গস্বরূপ। তাউস হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণনা করেন, হজরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বিসমিল্লাহির রহমানির রহিম বিষয়ে জানতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, বিসমিল্লাহ আল্লাহর নামসমূহের মধ্যে একটি নাম, তা ইসমে আজমের সাথে এত বেশি নিকটতম যে যেমন চোখের ভেতরকার কালো মণির সাথে সাদা অংশের গভীরতম ও নিকটতম সম্পর্ক।
হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, 3 দিন অভিশপ্ত শয়তান বেহুশ হয়ে উচ্চ স্বরে এমনভাবে কেঁদেছিল যেমন করে কেউ যে সারা জীবনে আর কোনো দিনও কাঁদেনি। প্রথম সে যেদিন আল্লাহ পাক তাকে মারদুদ ও মালউন ঘোষণা করে স্বীয় দরবারে হতে বের করে দিয়েছিলেন, সে সময় কেঁদেছিলেন। আর দ্বিতীয় দিন হলো যেদিন হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন এবং তৃতীয় দিন কেঁদেছিলেন। তৃতীয় দিন হলো সেদিন যেদিন সূরা ফাতিহা নাজিল হয়েছিল, কেননা সূরা ফাতিহার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখিত ছিল। হযরতে সালিম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন বিসমিল্লাহির রহমানির রহিম আয়াতটি নাজিল হলো তখন হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বপ্রথম যখন এই আয়াতটি হযরতে আদম আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল তখন তিনি বলেছিলেন, আমার বংশধরেরা যতদিন পর্যন্ত তা পাঠ করবে ততদিন পর্যন্ত আযাব হতে নাজাত পাবে। সুবহানাল্লাহ। অতঃপর বিসমিল্লাহ আয়াতটিকে তুলে দেওয়া হয়। নমরুদ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল তখন আবার বিসমিল্লাহির রহমানির রহিম আয়াতটি নাজিল হলো, যার বরকতে উক্ত অগ্নিকুণ্ড নিরাপদ স্থানে পরিণত হয়ে গেল। অতঃপর বিসমিল্লাহ আয়াতটিকে আবার তুলে দেওয়া হলো। পুনরায় বিসমিল্লাহ আয়াতটি নাজিল হলো হযরত সুলাইমান আলাইহিস সালামের যুগে। এই সময় ফারিস্তাগণ তাকে মোবারকবাদ দিয়ে বলেছিলেন, মহান আল্লাহ পাকের শপথ, সারা পৃথিবীর বুকে আপনার রাজত্ব আজ পূর্ণতার সাথে সুপ্রতিষ্ঠিত হলো। অতঃপর পুনরায় বিসমিল্লাহ আয়াতটিকে তুলে নেওয়া হলো, আবার তা আমার উপর নাজিল করা হয়।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করা হয়। বিসমিল্লাহ আয়াত নাজিলকালে হজরতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার উম্মতগণ একে কিয়ামত পর্যন্ত পাঠ করতে থাকবে। অতঃপর যখন আমার উম্মতের নেকি বদি ওজন করা হবে তখন বিসমিল্লাহকে এক পাল্লায় রাখা হবে। এ সময় বিসমিল্লাহের বরকতে নেকির পাল্লা ভারী হবে। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি করে বিসমিল্লাহ তেলাওয়াত করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমরা বিসমিল্লাহ সহ চিঠিপত্র লেখো এবং বিসমিল্লাহকে বেশি বেশি তেলাওয়াত করো।